Hello friends, Precious Moments with Joyee আর একটা নতুন travel সিরিজের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের নিয়ে শুরু করব আরও এক অসাধারণ সফর, সেই গন্তব্যের উদ্দেশ্যে যেখানে ধর্মীয় উন্মাদনা, প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস আর স্থানীয় সংস্কৃতি মিলে মিশে হয়েছে একাকার। তবে চলুন বেরিয়ে পড়ি সেই অনন্য ও দিব্য স্থানের উদ্দেশ্যে।
24শে ডিসেম্বর সন্ধেবেলায় আমরা বেরিয়ে পড়েছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তা ডেস্টিনেশনটা কোনটা সেটা তো আমরা ডেস্টিনেশনে পৌঁছে রিভিল করব। তো আপাতত এই যে গ্যাং, সবাই সবাই হাই বলে দাও।
হাই।
আপাতত বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে পড়াটা খুব মানে কি বলবো যে ভীষণ রকম হঠাৎ করেই বেরিয়ে পড়া, তো সেই জন্য গাড়ি করে বেরিয়ে পড়েছি। ছুটি ঠিক ছিল না, দেবজিৎ দা তো ছিল বাইরে, তো কিছুই ঠিক ছিল না যে যেতে পারবো কি পারবো না, বা এবারের christmas এ কোনো ট্রিপ আমাদের আদৌ সম্ভব কি না। বাট আলটিমেটলি সবকিছুর পরে আমরা বেরিয়ে পড়েছি। কোথায় বেরিয়ে পড়েছি সেটা পরে ডিসক্লোজ করবো।
সারাদিন অফিসের ক্লান্তি আর রাতের ঘুমের শান্তি, এই দুয়ের কবলেই তো আজ পড়া যাবে না, কারণ ওভারনাইট ড্রাইভের প্ল্যান আছে। কাজেই দাঁড়ানো হলো এই ধাবায় ডিনার ব্রেকে।
24শে ডিসেম্বর রাত্রি ওই 8:45 মতো বাজে। তো এই সময় আমরা ফার্স্ট ব্রেকটা নিলাম হিন্দুস্তান ধাবায়। তো চলো ভিতরে যাওয়া যাক। আর এই যে আমাদের একজন বড় মেম্বার।
ধাবায় ঢুকেই চলছে চায়ের চুমুকে নিজেদেরকে রিচার্জ করে নেওয়ার পালা, আর একই সাথে আবার ডিনারের অর্ডারটাও প্লেস করে দেওয়া হচ্ছে।
তোমার দাঁতটা কে নিয়ে গেছে সেটা বলো আগে। বাবা টক টক করে জল খাচ্ছে।
ছানা নিয়ে গেছে।
তোমার দাঁত ইঁদুর ছানা নিয়ে গেছে?
হ্যাঁ।
এইবার ফাইনালি ডিনার সার্ভ হয়ে গেছে টেবিলে। আর যেহেতু আমাদের ওভারনাইট ড্রাইভ আছে, তাই জন্য একেবারে সিম্পল মেনু।
এতটা দিয়ে দিল।
এই যে গরম গরম ভাত,
মাম্মাম, রাত্রিবেলা কিন্তু গাড়ি দাঁড় করিয়ে খিদে খিদে করা যাবে না।
চিকেন ভর্তা, ফ্রেঞ্চ ফ্রাইজ, স্যালাড, আর এখানে হচ্ছে রুটি।
যা খাবার দিয়েছে চটপট খাও।
এবার ডিনার শেষে আবারও বেরিয়ে পড়া গন্তব্যের উদ্দেশ্যে। লম্বা এই রাতের সফরে এখন আমাদের সঙ্গী শুধুই রাতের আড্ডা, অন্ধকার, কখনো স্ট্রিট লাইটের আলো আর কিছু ভালো ভালো গান।
25শে ডিসেম্বর সকালবেলা।
বাবু, কানে টুপিটা দিয়ে রাখো।
মেরি christmas সবাইকে।
Merry Christmas. এখানে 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 এখানে
এখানে রেখে দাও। সুতোটা ফেলবি না কিন্তু, ফেলে দিলি?
কি করেছে ওই জানে।
ওইখানে রেখেছি।
এটা কি do? Madam করছেন cake cutting.
Merry Christmas
Merry Christmas
to everyone. প্রত্যেকবারের মেরি christmas এতেই কাটে। এই যে আমাদের মেরি christmas দিদি, যিনি আমাদের জন্য কেক প্রিপেয়ার করে আনেন।
দেখ।
এই দেবজিৎ আসো।
Merry Christmas.
Merry Christmas.
এখন আমরা পার হচ্ছি বিহারের ঔরঙ্গাবাদ শহর। অ্যারাউন্ড 4 ঘন্টা লাগবে দেখাচ্ছে গুগল ম্যাপ। দেখা যাক কতক্ষণে পৌঁছই।
আমরা এখন রয়েছি বিহারে, বিহারের মধ্যে দিয়ে যাচ্ছি। তো ওভারনাইট ড্রাইভ হয়েছে। আরো এখনো এখান থেকে আমাদের ডেস্টিনেশন শো করছে কতক্ষণ?
1.5 ঘন্টা।
1.5 ঘন্টা। তো 1.5 ঘন্টা পরে আবার দেখা হচ্ছে সবার সাথে। সবাইকে তার আগে মেরি christmas. সবাই বলে দাও জোরে একটা মেরি Christmas.
Merry Christmas. এই হচ্ছে বিখ্যাত ডেরিয়ান সোনের সোন নদীর ব্রিজ। ডেরিয়ান সোন, সোন নদীর ধারে একটা ছোট্ট অঞ্চল বা একটা শহর বলা চলে।
এটা এক সময় এই অঞ্চলের সবথেকে বড় রেল জাংশন ছিল। এখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়া যেত এবং এখানে একটা শিল্পনগরীও ছিল, নামটা যদিও আমার এখন আর মনে নেই, কিন্তু ছিল। তো যাই হোক, এই অঞ্চলটার সবথেকে বড় বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে এই ব্রিজটা। এই সোন নদীর ওপরে এই ডেরি অনসনের ব্রিজ। এই ব্রিজটা আমি যতদূর জানি 3.5 কিলোমিটার লম্বা এবং ভারতবর্ষে এত লম্বা নদীর ব্রিজ নেই বললেই চলে। আর দ্বিতীয়ত, এটা এশিয়ারও অন্যতম বৃহত্তম নদীর ব্রিজ। যাই হোক, এই মোটামুটি এই ব্রিজের কথা। আপাতত চলুন আমরা এই ব্রিজটার ওপর দিয়ে journey টা উপভোগ করতে করতে আমাদের ডেস্টিনেশনের দিকে এগিয়ে চলি। ডেস্টিনেশন কি সেটা ক্রমশ প্রকাশ্য।
আচ্ছা, এবার কিন্তু আমরা গন্তব্যে ঢুকে পড়েছি, একদমই গন্তব্যের কাছে রয়েছি। তো সবাইকে বলছি কমেন্টে লিখতে যে গন্তব্যটা কোথায়, আর সেটা আন্দাজ করার জন্য বা সেটাকে বোঝার জন্য কিছু ক্লিপসও দিলাম। তো সেই ক্লিপসগুলো দেখে কমেন্ট সেকশানে কিন্তু কমেন্টটা চাই যে আমরা ঠিক কোথায় এসেছি। নেক্সট পর্বে রিভিল করব যে কোথায় এসেছি।
এলাম।
জয় মা গঙ্গে।
তাহলে এই পর্বটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও থেকে স্টার্ট হবে নতুন একটা জায়গাকে একসাথে ঘুরে দেখার পালা। তো দারুণ একটা অভিজ্ঞতা হতে চলেছে।
তাই সবাইকেই বলবো নেক্সট ভিডিওগুলো স্কিপ না করতে। আর চ্যানেলটা যে বা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন। চেষ্টা করব যতটা সম্ভব ভালো ভিডিও বা ডিটেলড ভিডিও আনার। আর যদি কোনো জায়গাতে আপনাদেরও মনে হয় যে কিছু ইমপ্রুভমেন্ট প্রয়োজন, অতি অবশ্যই কমেন্টে জানাবেন। সেই মতো এবং নিজেদের সাধ্য মতো যতটা ইমপ্রুভমেন্ট প্রয়োজন অবশ্যই করার চেষ্টা করব। তাহলে আজকে এখানেই শেষ করছি। আজকের মতো গুড বাই।